প্রথম রোজা, প্রথম রোজাটা থাকবো, আম্মুর কালাম একটু ঘুমিতে ডাক দিতি সেহরির সময়, আম্মু ডাক দিলে না, আর ডাক দিল মনে হয়, কিন্তু আমি তো টের পাইনি। আর টের পাবোই বা কী করে, ঘুমাইছি তো বেলা তিনটের সময়, না রাত তিনটের সময়, তো সেখনই তো সবাই খাতি ওঠে, তো তাহলে টের পাবো কী করে? তো টের যখন পাইনি, তা বন্ধু বান্ধবের সামনে তো আর বলা যাবে না আমি রোজা নেই, বললি তো শালারা একটা আছে, সে সারা এলাকায় মাইক নিয়ে যায় বেড়াইবে না। তো বন্ধু বান্ধবের সামনে বলতে হবে যে আমি রোজা রয়েছি, আরও কারণ ইফতারিতে আরও রয়েছে বিরিয়ানি, ভাবলেই তো গালে নাল চলে আসছে। কারোর সাথে বন্ধু বান্ধবের সাথে বলা যাবে না যে আমি রোজা নেই, ইফতার তো আমার করতেই হবে। এখন বন্ধু বান্ধবের কাছে একটু ফোন দিতে হবে। তা বন্ধু বান্ধব ফোন তো আনিনি, তাহলে আড্ডায় যাই দেখি। কিরে একা একা আমাদের সে পালপুরি কই?
পালপুরি তো একটাও নেই, আসেনি কেনে। সে সকাল থেকে কেন একা একা বসে রয়েছি মামলার মতো। ছেলেপিলে কনে কবিরাম গেছে জানি।
কিরে বন্ধু, রমজান মাস চলে আসলে রোজা টোজা রয়েছিস তো নাকি?
আমি তো রোজা নেই, তা ওর সাথে যদি এখন কই যে আমি রোজা নেই, ও তো গ্রামের সাংবাদিক, একেবারে ইন্টার এলাকা সব জানাই দিবে না যে আমি রোজা নেই, তখন প্যাস্টিজি বেঁধে দেবে না। আর যদি মিছে কথাও কই ওর সাথে এখন যে আমি রোজা আছি, তাহলে বলবেন যে রোজার মাসে ইফতার খাওয়ার লোভে আমি রোজা রয়েছি। এখন সত্যিটা বলবো না মিথ্যাটা বলবো? সত্যিটা বলবো না মিথ্যাটা বলবো? সত্যি বলবো না মিথ্যে বলবো?
কিরে পাগলের মতন একা একা কি বড় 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 করছিস?
মিথ্যে বলবো, সত্যি বলবো না মিথ্যে বলবো? না আছে আছে না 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 আছে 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 না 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 আছে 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 আছে।
কি আসে আসে নেই নেই লাগাই দিলি তা জানি, কি আসে আসে নেই নেই করছিস শুধু।
আরে তুই কি কথা করলি বন্ধু? রোজার মাসে রোজা না থাকলে হবে? হ্যাঁ রোজা রয়েছি আমি, রোজা না থাকলে হবে? পাগল কনকে। এই দেখ হাবিবি,
তুই কি আসলে রোজা আছিস নাকি ফাপড় মারছিস আমার সাথে? তোর তো আমার সন্দেহ সন্দেহ লাগছে।
এই এত বড় অপমান, হ্যাঁ এত বড় অপমান, হ্যাঁ রোজা নেই আমি, রোজা নেই বন্ধু, সত্যি সত্যি আমি রোজা আছি বন্ধু। আর রোজার মাস জানিসই তো বন্ধু, আজকে ইফতারিতে বিরিয়ানি দেবে, রোজা না থাকলে হয় বন্ধু? ইফতারি খাওয়ার লোভে হলে তো রোজা থাকতে হয়, বুঝিস না তুই পাগল গান গিয়ে।
তুই তো ইফতারি খাওয়ার লোভে রোজা রয়েছিস, তা সেইরির ভাতটা কি ঘুমির ঘরে খাইলি না ওইটা খাইলি?
আরে বন্ধু না রে, সে ভোরবেলা উঠিলাম, উঠেই খাইলাম, না খালি কি রোজা হয় পাগল গান গেরে?
তা ভোরবেলা ওইটা খাইলে ভালো কথা, তা খাইলে কি দিয়ে?
তাই তো, কাল সেরির সময় আমি কি দিয়ে ভাত খাইলাম, কি দিয়ে খাইলাম? হ্যাঁ ধুর, আমি তো কাল রাতেই ভাত খাইনি, কি রেঁধেছে তাই তো জানি। এখন না করতে পারলেই তো ইজ্জত যাবে না, আর এর কাছে ইজ্জত যাওয়া মানে তো এই এলাকায় ছড়াই যাবে না, আমার ইজ্জত পথে পথে বেড়াবে না। কিছু একটা খুঁজে দি। বন্ধু, গরুর গোশ দিয়ে খাইলাম।
ও গরু গোশ দিয়ে খাইলি? তা ওই যে তোর মা কালকে রাত্রি যা রান্না করছিল ওই তরকারি দিয়ে খাইলি না সে?
হ্যাঁ বন্ধু হ্যাঁ, ওই কালকে রাত্রি মাঝা রান দিল, ওই দিয়েই খাইলাম।
তো কালকে তোর বাড়ি বাড়িতে আমি যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম তোর মা মূলো রাঁধছিল, তুই গরু গোশ দিয়ে কখন খালি?
এ বন্ধু, বন্ধু রে দেখ বন্ধু, কারোর সাথে কিছু কয়ে দিস না বন্ধু, আমি তো রোজা নেই বুঝেছিস, মান সম্মানের প্রশ্ন বন্ধু, দেখ কারোর সাথে কিছু কইস না তুই। আর ইফতারিতে আজকে বিরিয়ানি দেবে না, এই জন্যই তোর সাথে একটু মিথ্যা কথা বলছিলাম, বিরিয়ানি অনেকদিন খাইনি বন্ধু, বুঝিস না তুই।
রোজা যখন নেই, আচ্ছা ঠিক আছে, কারোর সাথে কবার না, কিন্তু ইফতারির পরে কিছু কাঠখড়ি আছে, কাঠখড়িটা খরচ করছিস আমার পিছনে, কারোর সাথে কিছু বলবো না।
দেখ বন্ধু, এইভাবে পেটের লাথি মারিস না, গরিবের পেটে লাথি মারতি নেই বন্ধু। তো যা লাগে কাঠখড়ি আমি ব্যবস্থা করবো না।
আচ্ছা তাহলে ঠিক আছে, ওর কাঠখড়ি যখন দিচ্ছে আছিস ওর থাক, যা ওখানে বয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে। আর ও আজকে বুঝেছিস ভালো মজা হবে।
হ্যাঁ ইফতারিতে বিরিয়ানি আছে।
হ্যাঁ।
এ ভাই শোন,
কি হয়েছে চাচা?
বলছি তুই সকালবেলা নাকি ভাত খেয়ে আসিস নি শুনলাম। তোর মা বললে যে যে ভাত খেয়ে আসতি আর না না গেলে গরুর নান্দায় দিয়ে দেবে। তাড়াতাড়ি যা, না গরুর ডাবায় দিয়ে দিবেন বললো।
ইরে শালার পুত, এই শালার পুত, আমার কাছ থেকে কাঠখড়ি নিয়া তুইও তো রোজা নেই রে, আবার আমার কাছ থেকে কাঠখড়ি নিতে আসছিস তুই? তুই রোজা নেই আর আমার হুমকি দিচ্ছিলিস সেই ধরে। তুই আজকে দাঁড়া, আমি একদম মাইক ভাড়া করে, দরকার হয় তিনশো টাকা দিয়ে মাইক ভাড়া করবো, একদম ইন্টার এলাকা সব মাইকিং করে বেড়াবো, রোজা না থেকে ফাপড় বাস, দাঁড়া।
হে বন্ধু, বন্ধু দেখ বন্ধু, কার সাথে কইস নি, মান সম্মানের প্রশ্ন বন্ধু, তুই আর আমি না একই বন্ধু পাগল, কারোর সাথে কলি মান সম্মান নষ্ট হয়ে যায়। দুজন একসাথে বিরিয়ানি খাবো, কি সুন্দর আইটেম করছিলাম, ওই আইটেমটা নষ্ট করিস নি, দুজনে একসাথে বসে বিরিয়ানি খাবো সেই মজা হবে, বুঝছিস? কার সাথে বলিস না। দেখ কাঠখড়ি তোর কিছু লাগবে না, কাঠখড়ি আমার দরকার নেই কিছু, আমি তোর উল্টো কাঠখড়ি দেবো নি। তুই কার সাথে? হ্যাঁ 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 ঠিক আছে বুঝিস, আর কারোর সাথে কব না।
বুঝিস বলো, কথা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝলি, কার সাথে কবি কোথাও খাবে না।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা।
বন্ধু দাঁড়া দাঁড়া, তুই আমি একজনও তো রোজা নেই, তাহলে মসজিদে যদি ইফতার করতে যাই আমাদের মুখ দেখে তো বুঝে ফেলবেন আমরা রোজা নেই।
আরে পাগল, তুই চিন্তা করছিস কেন? টেনশন করার কোনো কারণ নেই, আমি আছি না পাগল, সব সিস্টেম আমার কাছে সবসময় অল টাইম থাকে। আমরা এরম ভান করবো যে মনে আমাদের দেখে মনে হবে যে আমার সাত বছর ধরে একটা না রোজা রয়েছি, বুঝছিস? সিস্টেম শুধু সিস্টেম।
বন্ধু সিস্টেম তো ভালোই, তাহলে আমার একটু শিখই দে, আর যদি শিখই না দিস তাহলে তো মসজিদে ধরা খেয়ে যাবা না, তখন বিরিয়ানি মাছ চলিয়ে দেবে না।
তা এখানে বয়, এখানে বসে শিখোই দি তোর।
যুক্তিটা একেবারে ভালো করে মাথায় ঢুকে রাখবি বুঝছিস, যাতে যেন কোনো ফাঁকায় বেরোয় না যায়। বেরোয় গেলে ওরা দুইজনই ধরা খাবো, ধরা খালি।
ঠিক আছে।
এখন ইফতার করতে আসবি, মনে কর এখন ইফতার করতে আসছিস, এরাম ভান করে আসবি যেন দেখে মনে হয় তুই সাত দিনই রোজা রয়েছিস। তুই মনে কর একদম মরেই যাচ্ছিস খিদের চোদনে, পানির সিস্টা একটু কি বলবো আর, এরাম ভান ধরবি কোনো কাজে বোঝা না যায় যে তুই রোজা রয়েছিস। এই ভানটা ধরবি, তোর কেউ ধরতে পারবে না তুই রোজা নেই কি আসিস।
এত বুদ্ধি তোর মাথায়, তোর মাথায় এত বুদ্ধি, বুদ্ধি নিয়ে থাকিস কিভাবে তুই বন্ধু, এত বুদ্ধি নিয়ে?
বুদ্ধি আমি নিয়ে থাকি না, বুদ্ধি আমার মাথায় থাকে।
ও তা বুঝোই কবি তো। আরো আগে যদি জানতাম যে তোর মাথায় এত বুদ্ধি, তাহলে তো আমি এবারে সবদুলের সাথে বেড়াতাম না, তোর সাথেই বেড়াতাম।
বুদ্ধির কথা কি কথা, আমাদের শুধু ধরা খাইছি তাই।
শালা দেখো দিন তাই ধরাটা খেয়ে তো ভালোই হয়েছে, আর নাহলে তো এত কিছু জানতে পারতাম না আমি।
মসজিদে বিরিয়ানি দেবে কিনা শুনেছিস?
বিরিয়ানিতে দেখছো ওই পাড়ার ওই করিম, ও শালা তো কিপটে, অল্প অল্প করে দিবে না। বন্ধু দুই প্যাকেট নিয়ে আর লাইন করা যায় না।
দুটো?
হ্যাঁ
আমি তো ভাবছিলাম পাঁচ সাতটা নেবো, নিয়ে একটা মধ্যে ঢেলে নেবো।
কনে আসলাম জুতো কালি করতি, জুতো হচ্ছে কালির দাম বেশি। তা যাই হোক বন্ধু, তা তুই চার পাঁচটা নিলে আমার একটু ভাগ টাগ দিস না, আমি তো মনে কর যে অত টেকনিক বুঝি নে, তুই তো প্রফেশনাল, আমি তো অত পারি নে, তো ভাগে যোগে নেবা নে।
যা হোক হইবা না, এখন চ বেশি ঘামালি ওই সাত দিন রোজা থাকা বলছি না, যেটা অ্যাক্টিং করতে করতে সে রোজা থাকাতে বেশি হয়ে যাবে না, বেশি কষ্ট হয়ে যাবে। এখন বাড়ি চ, বিকেলে সেই ইফতারের সময় দেখা যাবে না।
তো চল।